নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পালং শাক আর ছোলা দিয়ে একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা দিয়ে তোমরা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারবে। আর রান্নাটা খুবই সোজা। আর তোমরা তো পালং শাকের অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে পালং শাকের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখো, বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই রান্নার জন্য আমি একাটি পালং শাক খুব ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাতে পালং শাকের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, তাই পরিবারের সদস্য সংখ্যা বুঝে পালং শাকটা রান্নাতে ব্যবহার করবে। এবার আমি পালং শাকগুলোকে রাফলি কেটে নেব। পালং শাকগুলো এভাবে একটু ছোট করে কেটে নিলে তাহলে আমাদের পরের কাজটা করতে সুবিধা হবে। পালং শাকগুলো কাটার আগেও আমি ধুয়ে নিয়েছি, আর কাটার পরেও আমি আরও একবার ধুয়ে নিলাম। এবারে আমি পালং শাকের খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। আর এই রান্নার জন্য কী কী উপকরণ লাগছে সেগুলো দেখে নেওয়া যাক। আমি এই রান্নার জন্য ছোটো বাটির প্রায় এক বাটি। এবার আমি ছোলাগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। ছোলার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে ছোলার ভিতর পর্যন্ত লবণটা চলে যাবে আর রান্নার পরে ছোলাটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি কেটে রাখা পালং শাকগুলোকে দিয়ে দেব। পালং শাক আর ছোলা তাহলে একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আর পালং শাক থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু ছোলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু খুব বেশি জল দেবে না, তাহলে পালং শাকগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পালং শাক আর ছোলাটা একসাথে সিদ্ধ হতে বসিয়ে দেব। আর যে কোনো শাকসবজি সবাই কিন্তু সিদ্ধ করতে জানে, তাই আমি আর সিদ্ধ করাটা দেখালাম না। আর পালং শাক আর ছোলা দেখো আমি একসাথে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখো ছোলাটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ছোলাটা কিন্তু ঠিক এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। পালং শাক আর ছোলা কিন্তু তোমরা কড়াইয়ের মধ্যেও সিদ্ধ করে নিতে পারো, তবে সময়টা একটু বেশি লাগবে, যেহেতু ছোলা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবার আমি প্রেসার কুকারটা একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি পরিষ্কার ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তবে ফ্রিজের ঠান্ডা জল না, আমি এমনি নর্মাল ঠান্ডা জলই নিয়েছি। এবার আমি পালং শাকটাকে এই জলের মধ্যে দিয়ে দেব। পালং শাকটা যেহেতু খুব গরম, তাই কিন্তু এইভাবে ঠান্ডা জলের মধ্যে দিয়ে পালং শাকটাকে খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। পালং শাকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি জল থেকে পালং শাকটাকে তুলে এইভাবে চিপে চিপে যতটা সম্ভব জল পালং শাক থেকে বের করা যায়, ঠিক সেইভাবেই আমি পালং শাক থেকে জলটাকে পুরো বের করে নেব। এবার আমি এখানে একটা ছোট মিক্সির জার নিয়ে নেব। এবার আমি পালং শাকটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি জল ছাড়া পালং শাক আর কাঁচা লঙ্কাটা একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আমি পালং শাক আর কাঁচা লঙ্কাটা দেখো একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম।
এবারে আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখো পালং শাকটা ঠিক এরকম করে মিহি করে পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু রান্নাটা ভালো হবে। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। আর এই রান্নাতে ফোড়ন হিসাবে কিন্তু গোটা জিরেটাই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা কুচি, আর সাথেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তবে তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিন্তু শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ছিঁড়ে দিতে পারো। আমি এই রান্নাটা খুব বেশি ঝাল করব না, তাই আমি শুকনো লঙ্কাগুলো গোটা দিলাম। এবার আমি ফোড়নটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে বেশ দেখো লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, আর সাথেই আমি দিয়ে দেব অল্প একটু রসুন বাটা। তবে তোমরা যদি এই রান্নাটা পুরোপুরি নিরামিষভাবে করতে চাও তাহলে রসুন বাটাটাকে স্কিপ করে যাবে। এবার আমি আদা আর রসুনটাকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। আদা রসুনটা আমি মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। এবার আমি রান্নার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম রান্নার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো জিরে গুঁড়ো। আর এই রান্নাতে কিন্তু আমি কোনো রকম ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই আমি রান্নাতে সুন্দর একটা কালার আসার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও আমি সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে আরও মিনিট খানেকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি পেস্ট করা কাঁচা লঙ্কা আর পালং শাকটাকে দিয়ে দিলাম, আর সাথেই আমি মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং। আর এই রান্নাতে অল্প একটু হিং ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নার ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আমি পালং শাকটাকে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট দুই তিনেকের মতো আমি পালং শাকটাকে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পালং শাকের মধ্যে দেখো একটা হালকা কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমি আরও মিনিট দুই তিনেকের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো পালং শাকের মধ্যে যে একটা জলভাব ছিল সেটা কিন্তু সম্পূর্ণ আমি টানিয়ে নিয়েছি। ঠিক পালং শাকটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রেশার কুকারের মধ্যে এক গ্লাসের একটু বেশি গরম জল করে নিয়েছিলাম। সিদ্ধ করা ছোলা আর জলটা আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকবে। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব।
এবার আমি রান্নার মধ্যে আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমরা কিন্তু ছোলা আর পালং শাক সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই লবণটা কিন্তু ব্যবহার করার সময় একটু বুঝে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটু চিনি। এবার আমি চিনি আর লবণটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর মিনিট দশেকের মতো খুব ভালোভাবে রান্না করে নেব। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু ঠিক এরকম একটু গাঢ় করে করতে হবে, একেবারে পাতলা জলের মতো করলে তাহলে রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখো রান্নাটা আমি খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ় না, এরকম করে আমি রান্নাটা করে নিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর সাথেই আমি দিয়ে দেব অল্প একটু ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে এখানে কিন্তু রান্নাতে বাটারটাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমরা যদি এইভাবে পালং শাক কখনো রান্না করে না থাকো তাহলে একবার রান্না করে দেখো। আর এই রান্নাটা ভাতের থেকে রুটি, পরোটা বা লুচির সাথে খেতে অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।